হ্যালো বন্ধুরা, আমি কাজল তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু জানা অজানা প্রশ্ন উত্তর। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। বীরভূম জেলার সদর শহর কোনটি? Option A Suri, B Bolpur, C Rampurhat, D Nalhati. সঠিক উত্তর এ সিউড়ি। পরের প্রশ্ন, বীরভূম জেলাকে কোন নামে ডাকা হয়? অপশন এ রেডল্যান্ড, বি কালোমাটি, সি লাল মাটির দেশ, ডি পাথরের জেলা। সঠিক উত্তর সি লাল মাটির দেশ। পরের প্রশ্ন, Shantiniketan বীরভূম জেলার কোন শহরে অবস্থিত? Option A Suri, B Bolpur, C Dubrajpur, D Nalhati. সঠিক উত্তর বি বোলপুর। পরের প্রশ্ন, বীরভূম জেলার কোন নদীটি গুরুত্বপূর্ণ? Option A Ganga, B Damodar, C Tarai, D Ajay. সঠিক উত্তরটি হবে ডি অজয়। পরের প্রশ্ন, বীরভূম জেলার রামপুরহাট কোন কারণে পরিচিত? অপশন এ কয়লা খনি, বি স্বাস্থ্যনগরী, সি মা তারাপীঠ মন্দিরের জন্য, ডি লোহা শিল্প। সঠিক উত্তর সি মা তারাপীঠ মন্দিরের জন্য। পরের প্রশ্ন, বীরভূম জেলার বিখ্যাত উৎসব কোনটি? Option A Durga Puja, B Doljatra, C Pous Mela, D Chhath Puja. বন্ধুরা, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি Pous mela. পরের প্রশ্ন, বীরভূম জেলার সরকারি ভাষা কোনটি? A Hindi, B Bangla, C Urdu, D Oriya.
সঠিক উত্তর বি বাংলা। পরের প্রশ্ন, বীরভূম জেলার বিখ্যাত লোকসঙ্গীত কোনটি? Option A Bhatiali, B Jhumur, C Baul, D কীর্তন। সঠিক উত্তর সি বাউল। পরের প্রশ্ন, বীরভূম জেলার মোট কয়টি মহকুমা আছে? অপশন এ দুটি, বি তিনটি, সি পাঁচটি, ডি ছটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সঠিক উত্তর সি পাঁচটি। পরের প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন? Option A Narendra Dev, B Rabindranath Thakur, C Bankimchandra Chattopadhyay, D Vivekananda. সঠিক উত্তর বি রবীন্দ্রনাথ ঠাকুর।